উত্তর শহরতলির অন্যতম গুরুত্বপূর্ণ সংযোগকারী বেলঘড়িয়া উড়ালপুলের স্বাস্থ্য ক্রমশই উদ্বেগজনক হয়ে ওঠায় আগামী সতেরোই জানুয়ারি থেকে এটি বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পূর্ব রেল কর্তৃপক্ষ। সম্প্রতি রেলের ইঞ্জিনিয়ার ও প্রশাসনিক আধিকারিকদের স্বাস্থ্য পরীক্ষায় ধরা পড়ে যে রেল ট্র্যাকের উপরে থাকা দুই দিকের মোট বারোটি গার্ডারের অবস্থা অত্যন্ত জীর্ণ। বড়সড় দুর্ঘটনা এড়াতে অত্যন্ত দ্রুততার সঙ্গে মেরামতির প্রয়োজন। এই সিদ্ধান্ত চূড়ান্ত করতে গত ছাব্বিশে ডিসেম্বর কামারহাটির পৌরসভায় রেল, পিডব্লিউডি, কেএমডিএ এবং ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকদের নিয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সতেরো তারিখ থেকে ব্রিজটি সম্পূর্ণ বন্ধ করে কাজ শুরু হবে। রেলের দাবি, আগামী তিন থেকে চার মাসের মধ্যে সংস্কারের কাজ শেষ করা হবে।
একটা মাথায় ঢুকছি যে সাধারণ মানুষ কিভাবে চলবে, কোন পথ দিয়ে চলবে। আবার সাথে সাথে ব্রিজটাকেও আবার কাজ করার সুযোগ দিতে হবে। সব কিছু মিলিয়ে আমরা সর্বস্তরের যারা জড়িয়ে আছেন, রেল, প্রশাসন ইত্যাদি ইত্যাদি এজেন্সি, তারা নিয়ে আমাদের স্পট ভিজিট ফিজিট হয়ে যা হয়ে গেছে, সেটার পরে রেল একটা নোটিফিকেশন বার করেছে, সেটা আমাদের সঙ্গে কথা বলি, তাতে হচ্ছে কাজটা শুরু সতেরো তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। এবং আমরা রেলকে বারবারই বলছি যত তাড়াতাড়ি সম্ভব এটা যেন করে দেওয়া যায়। তার কারণ তাতে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমরা আছি, কারণ মানুষের খুব কষ্ট হবে, কিন্তু মানুষ তাও মেনে নেবে, কারণ দুর্ঘটনা তো কখনো হোক আমরা কেউ চাই না, সেই জন্য আমরা এটার সঙ্গে একেবারেই জড়িয়ে আছি।
বিটি রোড, কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং যশোর রোডের সংযোগকারী এই ব্রিজটি বন্ধ হওয়ায় সবচেয়ে বড় বিপাকে পড়বেন কামারহাটি ও উত্তর দমদম অঞ্চলের কয়েক লক্ষ মানুষ। বিকল্প রুট হিসেবে দুই নম্বর ও তিন নম্বর রেলগেট এবং টেক্সমাকোর ভেতর দিয়ে যাতায়াত করার কথা জানানো হয়েছে। তবে সবচেয়ে উদ্বেগের বিষয় হলো আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলা মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের যাতে সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে সেই দিকে বিশেষ নজর দিচ্ছে পুলিশ প্রশাসন। ব্রিজ বন্ধ হওয়ার খবরে আশঙ্কায় দিন কাটাচ্ছে ব্রিজের দুই প্রান্তের কয়েকশো হকার পরিবার। এই দোকানের উপার্জনেই তাদের সংসার চলে। প্রশাসনের কাছে তাদের আবেদন, কাজের সময় তাদের বিকল্প কোনো ব্যবস্থা বা জীবিকা নির্বাহের সুযোগ দেওয়া হোক।
দেখুন, বেলঘরিয়া আরবির যা অবস্থা, তাতে আমাদের জানা এই ব্রিজ মেরামতি করার প্রয়োজন অবশ্যই আছে এবং আমরাও চাইছি যে এই ব্রিজ সংস্কারের কাজ হোক। পাশাপাশি এটাও আমরা প্রশাসনের কাছে বার্তা রাখবো যাতে আমাদের এই হকার ভাইরা যারা রোজ আনে রোজ খেটে খায়, তাদের দিকেও ভাবনা চিন্তা করার এবং তারাও যাতে ব্যবসা বাণিজ্য করতে পারে সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এটাই আমাদের বক্তব্য।
কতদিনের মধ্যে এই কাজ শেষ হবে বলেছে?
এদের সূত্র অনুযায়ী যেটা আমরা জানতে পেরেছি, রেল নাকি তিন মাসের টাইম দিয়েছে। যারা কন্ট্রাক্টর আছে তারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসের টাইম নিয়েছে, এটুখানি আমাদের কাছে খবর আছে।
তাহলে এই পাঁচ মাস আপনাদের সমস্যায় পড়তে হবে। কতটা
অবশ্যই আমাদের সমস্যায় পড়তে হবে, আমার সমস্যাই তো আমাদের জীবন, আমাদের জীবনটুকুই তো সমস্যার মধ্যেই আছে। তো এইভাবেই আমাদের চলতে হবে।
প্রশাসনের কাছে কি বলবে?
প্রশাসনের কাছে আমরা এটাই বার্তা রাখবো যাতে কাজ কাজের মতো হবে, পাশাপাশি আমাদের হকার ভাইরাও যাতে ছোট ছোট করে হোক, বড় করে হোক, যেভাবেই হোক করে খাওয়ার একটা রাস্তা পায়, সেদিকেও যাতে প্রশাসন সর্বোচ্চ হাত বাড়িয়ে দেয় সহযোগিতার, এটাই আমরা আশা রাখবো।
বিটি রোডের সাথে পূর্ব পাড়ের এই প্রধান সংযোগকারী পথ বন্ধ থাকায় পণ্যবাহী গাড়ি চলাচলেও বড়সড় সমস্যা দেখা দেবে। এখন দেখার রেল কর্তৃপক্ষ নির্ধারিত সময়ে কাজ শেষ করে জনজীবন স্বাভাবিক করতে পারে কিনা। Bureau report, big news Bangla.